মেঘাচ্ছন্ন ব্যস্ত ঢাকা, যেখানে প্রতিটি দিন কোলাহলপূর্ণ। সারাদিনের এই ব্যস্ততা শেষে চলুন প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হওয়া যাক। কিছু সময় প্রকৃতির সান্নিধ্যে কাটানোই তো আমাদের মনকে সত্যিকারের প্রশান্তি এনে দেয়। কোলাহলের মাঝে আমরা সৃষ্টি করি শান্তি ও প্রশান্তির আশ্রয়। এই অপরূপ সৌন্দর্য আমাদের হৃদয়কে করে তোলে সতেজ। প্রতিটি মুহূর্ত, প্রতিটি দৃশ্য যেন এক শিল্পকর্ম, যা আমাদের হৃদয় ও আত্মাকে করে তোলে পরিপূর্ণ, যেখানে প্রতিটি পাতায়, প্রতিটি ফুলে লুকানো আছে শান্তি ও প্রশান্তি। প্রকৃতির কোলে সময় কাটানোর আনন্দ এখানে প্রতিটি কোণায় ছড়িয়ে আছে। পায়ে চলার পথগুলোতে হাঁটলে মনে হয় যেন আপনি প্রকৃতির আলিঙ্গনে আবদ্ধ। প্রতিটি মোড়ে আপনার অপেক্ষায় আছে নিত্য নতুন সৌন্দর্য এবং শান্তির অনুভূতি। ছাদ বাগান থেকে ঢাকার ব্যস্ত শহরের দিকে তাকালে মনে হবে আপনি একটি সবুজ স্বর্গে অবস্থান করছেন। এই উঁচু স্থান থেকে আপনি দেখতে পাবেন অসীম আকাশ এবং তার মাঝে ছড়িয়ে থাকা সবুজের শোভা।
বৃষ্টির প্রতিটি ফোঁটা যেন প্রকৃতির অলঙ্কার, যা আমাদের চারপাশকে করে তোলে আরও মনোমুগ্ধকর। প্রকৃতির এই নৃত্য অনুভব করতে গিয়ে মনে হয় এটি আমাদেরকে পুনরুজ্জীবনের সুযোগ দিচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যে মোহিত হওয়ার পর আমরা অনুভব করি যে সমস্ত কোলাহলের মধ্যেও এক অমৃত শান্তি রয়েছে।